দর্শক, আমন্ত্রণ রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ভূমিকম্পে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ ফায়ার সার্ভিসের, ঝুঁকিপূর্ণ ভবন দেখছে রাজউক। নির্বাচনে কমনওয়েলথের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা, 6 দিনে পোস্টালে 22,000 জনের নিবন্ধন। সাংবাদিকরা দলীয় রাজনীতিতে জড়িয়ে পড়লেই সমস্যা, বিজেসির আলোচনায় বিএনপি মহাসচিব। ইউনিয়ন ব্যাংকের 2024 সালে লোকসান 25,790 কোটি টাকা, দেশের ইতিহাসে সর্বোচ্চ। এবারে পুরো আয়োজন। ভূমিকম্প আঘাত হানলে মানুষকে আতঙ্কিত না হয়ে প্রশিক্ষণ ও প্রস্তুতি নিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে ফায়ার সার্ভিস। ভৌগোলিকভাবে বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকা হওয়ায় এই ধরনের ভূমিকম্পে স্বাভাবিক বলছেন ভূতত্ত্ববিদরা। আর রাজধানীতে ঝুঁকিপূর্ণ চিহ্নিত ভবনগুলোর বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক।
গত ২১ নভেম্বর শুক্রবার সকালে রিক্টার স্কেলে ৫.৭ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা। একে গত কয়েক দশকে দেশের ভেতরে উৎপত্তি হওয়া সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প বলা হচ্ছে। পরদিন আরও দুইটি ভূমিকম্প হওয়ায় জনমনে বড় ভূমিকম্পের আতঙ্ক জেঁকে বসে। বাংলাদেশ ভূমিকম্প প্রবণ এলাকা হওয়ায় মাঝারি ধরনের ভূমিকম্প হওয়া স্বাভাবিক। এমন অবস্থায় ক্ষয়ক্ষতির ঝুঁকি কমাতে সতর্ক থাকার কোনো বিকল্প নেই বলে মনে করছেন ভূতত্ত্ববিদরা।
5 থেকে 6 মাত্রার ভূমিকম্প বা তার সাথে কম মাত্রার ভূমিকম্প এক্সপেক্ট ইউজুয়ালি হবে এগুলা।
এটা তাহলে আমাদের স্বাভাবিক পর্যায়ে বলা যায়।
এটা নর্মাল, স্বাভাবিক পর্যায়ে এটা হবে।
আচ্ছা আচ্ছা।
এর চেয়ে বেশিও হতে পারে, 5 6-এর উপরেও হতে পারে, 6-এর 7ও হতে পারে। কিন্তু আমাদের আসলে এই ভূমিকম্প নিয়ে প্যানিক হওয়ার কোনো দরকার নাই। আমাদেরকে অ্যাওয়ারনেসটা বেশি ইম্পর্টেন্ট।
ভূমিকম্প নিয়ে জনগণকে আতঙ্কিত না হয়ে প্রশিক্ষণ, প্রস্তুতিসহ সতর্ক অবস্থানে থাকার পরামর্শ দিয়েছে ফায়ার সার্ভিস। উদ্ধার কাজে নিজেদের সক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে প্রতিষ্ঠানটি।
ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের মতো আমরা আসলে এর কোনো পূর্বাভাস পাই না, যার কারণে এর জন্য আতঙ্কিত না হয়ে আমার পরামর্শ হচ্ছে আমাদের সচেতন, সাবধান এবং সতর্ক থাকতে হবে আর প্রয়োজনীয় প্রস্তুতি এবং প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তাহলে যে কোনো সময় ভূমিকম্প হলে আমরা তার ক্ষয়ক্ষতি সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা করতে পারবো। তা আমাদের অভিজ্ঞ জনশক্তি রয়েছে, উদ্ধার কাজ পরিচালনার জন্য ইকুইপমেন্ট রয়েছে। এই ক্যাপাসিটি আরও বৃদ্ধি করার জন্য আমাদের চেষ্টা চলমান রয়েছে।
সম্প্রতি কয়েক দফায় ভূমিকম্প অনুভূত হওয়ার পর রাজধানীতে ঝুঁকিপূর্ণ প্রায় ৩০০টি ছোট বড় ভবন চিহ্নিত করেছে রাজউক। এসব ভবনের বিষয়ে ব্যবস্থা নিতে দ্রুত কাজ শুরু করা হবে বলে জানিয়েছেন সংস্থাটির চেয়ারম্যান।
যে আমরা যে বাড়িগুলোকে প্ল্যান দিচ্ছি তারা সেই মতো করছে কিনা, আর যেগুলো আমাদের প্ল্যানের বাইরে করছে বা অন্যভাবে করছে সেগুলো কতটুক সহনীয় হবে সেটাই আমরা এখন অ্যাসেসমেন্ট করব। এইটা অতি দ্রুতই করা হবে।
প্রতিবার ভূমিকম্পের পর ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করলেও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেনি রাজউক। কালক্ষেপণ না করে দ্রুত ব্যবস্থা নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাম্প্রতিক ভূমিকম্পের পর থেকে আতঙ্কে রয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী। সেখানকার কয়েকটি হলের দেয়ালেও ফাটল ধরেছে। এর মধ্যে নতুন হলও রয়েছে। শিক্ষক শিক্ষার্থীরা বলছেন, নিম্নমানের কাজের কারণেই মাঝারি ভূমিকম্পেই ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
শুক্রবারের ৫.৭ মাত্রার ভূমিকম্পে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমদ হল, কাজী নজরুল ইসলাম হল, ফজিলাতুন্নেসা হলসহ পুরাতন হলগুলোর কয়েক জায়গায় প্লাস্টার খসে পড়ে এবং দেয়ালে ফাটল দেখা দেয়। এতে বেশ আতঙ্কিত হয়ে পড়েন শিক্ষার্থীরা। তারা দাবি করেন, হল নির্মাণে নিম্নমানের কাজ আর তদারকির অভাবসহ নানা অনিয়ম হয়েছে। ভূমিকম্পে সেই অনিয়মের প্রমাণ সামনে এসেছে।
এই হলটা তৈরি করার ক্ষেত্রে হিউজ একটা অ্যামাউন্টের একটা মানে কি ফাইন্যান্সিয়াল ভাবে মানে দুর্নীতি হয়েছে। দেন এই টাকাটা লোপাট হওয়ার কারণে এই হলটার যতটুকু স্ট্রং হওয়ার কথা ছিল ততটুকু স্ট্রং করে নাই। তো এই জন্য ইন ফিউচারে যদি মানে এরকম কোনো আর একটু স্ট্রং কোনো ভূমিকম্প হয় বা আরো স্ট্রং কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, সেক্ষেত্রে আমাদের যে স্টুডেন্টদের 1000 স্টুডেন্ট এই হলগুলোতে এখন পর্যন্ত থাকতেছে, তো তাদের এই জানমালের একটা ব্যাপার স্যাপার আছে। এখন এগুলা নিয়ে আমরা আসলে স্টুডেন্টরা খুবই চিন্তিত।
২০১৯ সালে ৬টি হলের নির্মাণ কাজ শুরুর পর ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। শিক্ষার্থীদের দাবি, ডিপিপি অনুযায়ী হলগুলোতে পাইল ফাউন্ডেশন হওয়ার কথা থাকলেও করা হয়েছে ম্যাট ফাউন্ডেশন, যার ভিত্তি দুর্বল।
ম্যাট ফাউন্ডেশন দিয়ে কাজ চলে যায়, it's fine, সমস্যা নেই। কিন্তু এখানে প্রত্যেকটা হলে ম্যাট ফাউন্ডেশন দেওয়ার কারণে আনুমানিক ১৬ কোটি টাকার মতো বেঁচে যাওয়ার কথা, অথচ পিডিডি অর্থাৎ প্রজেক্ট ডিজাইন ডকুমেন্টসে আমরা এরকম টাকা পয়সা বেঁচে যাওয়ার বা এরকম কোনো তথ্য আমরা পাইনি।
বিশেষজ্ঞরা বলছেন, নিম্নমানের কাজের কারণেই মাঝারি ভূমিকম্পে ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমাদের যে দুর্নীতি দমন কমিশন, সেটি তাদের একটি তদন্ত কার্যক্রম সম্ভবত চলমান, তাদের সাথে এই বিষয়ে যোগাযোগ করতে হবে।
লাইব্রেরি, অনুষদ ভবন ও শিক্ষক কোয়ার্টার সহ অনেক ভবনের নির্মাণ কাজের মান নিয়ে প্রশ্ন তোলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা। আফরিদ হাসান, দীপ্ত, বার্তাকক্ষ।
বিশেষজ্ঞ, গবেষক ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা জানিয়েছেন, ভূমিকম্পের কারণে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। নিজেদের রক্ষায় প্রয়োজনীয় সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত জরুরি সভায় বিশেষজ্ঞরা এমন মতামত দিয়েছেন। বৈঠকে প্রধান উপদেষ্টা স্বল্পতম সময়ের মধ্যে সরকারের করণীয় সম্পর্কে লিখিত পরামর্শ দিতে বিশেষজ্ঞদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন, সরকার হাত গুটিয়ে রাখতে চাইছে না, আবার অবৈজ্ঞানিক কোনো পদক্ষেপও নিতে চায় না। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, প্রয়োজনীয় বিশেষজ্ঞ কমিটি এবং এক বা একাধিক টাস্কফোর্স গঠনের বিষয়ে কাজ চলছে। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন কমনওয়েলথের মহাসচিব চার্লি আইকর বোচওয়ে। এই সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কমনওয়েলথের পূর্ণ সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে তিনি মুক্ত, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়ায় গভীর আগ্রহ প্রকাশ করে নির্বাচনের পূর্বে একাধিক পর্যবেক্ষক দল পাঠানোর কথা জানিয়েছেন। তিনি বলছেন, কমনওয়েলথের ৫৬টি দেশের অভিজ্ঞতা থেকে বাংলাদেশের জন্য সহযোগিতার পথ আরও প্রশস্ত হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে ৬ দিনেই নিবন্ধন করেছেন ২১,৫৩০ জন প্রবাসী বাংলাদেশি। সবচেয়ে বেশি নিবন্ধনের আবেদন করেছে দক্ষিণ কোরিয়া থেকে ৮,০৫৬ জন। এছাড়া নিবন্ধনে জেলার হিসেবে ঢাকা ও আসনওয়ারি হিসেবে এগিয়ে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের প্রবাসী বাংলাদেশিরা। সোমবার নির্বাচন ভবনে পোস্টাল ভোট বিডি ওয়েবসাইট নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এসব তথ্য তুলে ধরা হয়েছে। পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার দেশগুলোয় ১৯ নভেম্বর থেকে নিবন্ধন কার্যক্রম চলছে। আর রবিবার মধ্যরাত থেকে শুরু হয়েছে উত্তর আমেরিকা এবং ওশেনিয়া অঞ্চলের নিবন্ধন কার্যক্রম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রয়োজনীয় বাজেট নিয়ে চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সোমবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান।
নির্বাচনের বাজেটটা সবগুলো ওপেন আছে, তো নির্বাচনেরটা আমার মনে হয় শিডিউল ঘোষণার পরে বোধহয় ওরা আর নতুন করে কোনো খরচ, কন্টিনজেন্সি খরচ থাকতে পারে, তাই না, ইমার্জেন্সি খরচ থাকতে পারে, সেটা তো মিট করা যাবে, সেটা তাদেরও কিছু ফান্ড আছে ফাইন্যান্স মিনিস্টার।
দিনাজপুর ২ আসনে নির্বাচনী উত্তাপ ক্রমেই বাড়ছে। আওয়ামী লীগের ভোট ব্যাংকের দখল নিতে এরই মধ্যে বিএনপি ও জামায়াত ইসলামী নিজেদের প্রার্থী চূড়ান্ত করেছে। রাস্তার মোড়ে মোড়ে ফেস্টুন, প্লাকার্ড আর ব্যানার শোভা পাচ্ছে।
বিরল ও বোচাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন দিনাজপুর ২।
কৃষিপ্রধান উত্তরাঞ্চলের এই আসনটি ২০০৮ সালের পর থেকেই চলে যায় আওয়ামী লীগের দখলে। ২০১৪ সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী না থাকায় বিনা ভোটেই জয়লাভ করেন সাবেক নৌ পরিবহন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী। এরপর আর আওয়ামী লীগের পেছন ফিরে তাকাতে হয়নি। ২০২৪ সালের জুলাই অভ্যুত্থানের পর ভোটের হিসাব নিকাশ পাল্টে গেছে অনেকটাই, কিন্তু কি বলছেন এলাকার ভোটাররা?
আমরা মনে করেন এখন আমরা যারা উন্নয়নের ভালো চায় তাদেরকে আমরা চাই।
আমরা এমন ব্যক্তিকে ভোট দিব যাতে ভোটের পর তারা তারা আমাদের কাছে আসে, আমাদেরকে সুখ দুঃখে দেখে এবং ভোটের মধ্যে আমাদের কোনো সমস্যা না হয়।
আমরা এমন ধরনের প্রার্থী চাই যারা আমাদের কৃষক এবং শ্রমিক হিসেবে যারা সংসদে আমাদের হয়ে কথা বলতে পারবে।
এবার তরুণ প্রজন্ম এবার হচ্ছে প্রথম ভোট দিতে পারতেছে। তো আমরা এমন প্রার্থী চাই যে দেশের জন্য কাজ করবে।
নতুন রাজনৈতিক বাস্তবতায় জামায়াতের প্রার্থী এলাকায় বেশ সক্রিয়। বিগত বছরগুলোতে দল নিষ্ক্রিয় থাকার সময় পেছনে থাকলেও এবার তরুণ ভোটারদের কাছ থেকে ইতিবাচক সাড়া পাচ্ছেন বলে দাবি জামায়াতের।
জনগণ আমার প্রতি একটা বিশ্বাস আছে। আমি বলে দিলাম যে আপনাদের কৃষি যন্ত্রাংশ থেকে শুরু করে বিষ, সার, কীটনাশক ঔষধ স্বল্প মূল্যে পাওয়ার জন্য কি করতে হয় সরকারের কাছে সেটা করার আমাদেরও পরিকল্পনা আছে।
অন্যদিকে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় প্রার্থিতা চূড়ান্ত করার পর আসনটিতে সমর্থকদের মধ্যে দেখা দেয় অসন্তোষ। তবে দলের চূড়ান্ত মনোনয়ন পেয়ে এরই মধ্যে সভা সমাবেশের মাধ্যমে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন বিএনপি প্রার্থী পিনাক চৌধুরী।
এখন একটা বড় বড় কথা বললাম নির্বাচনে ভোট নেওয়ার জন্য, আমি এই রাজনীতি করতে আসিনি। আমি যেটা করতে পারবো সেটা আমার কাজের মাধ্যমে প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ।
ভোটারদের মন জয় করতে দলীয় মনোনয়ন নিয়ে প্রার্থীরা যেমন মাঠে আছেন, তেমনি রাজনৈতিক দলগুলো হাজির হচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। ভোটের মাঠে পিছিয়ে নেই এনসিপি ও গণ অধিকার পরিষদও। আওয়ামী ভোট ব্যাংক ও তরুণ ভোটারদের সমর্থন আদায়ে কৌশল করছেন তারাও। তবে কে হচ্ছেন এই আসনের পরবর্তী সংসদ সদস্য জানতে ভোটারদের অপেক্ষা করতে হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তাঁর চিকিৎসকরা জানিয়েছেন, খালেদা জিয়ার হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণ ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্ট বেড়েছে, তাই তাকে নিবিড় পর্যবেক্ষণে নেওয়া হয়েছে। বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। হঠাৎই শ্বাসকষ্ট দেখা দিলে গত রাত ৮টার দিকে জরুরি ভিত্তিতে খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়। তাৎক্ষণিকভাবেই কিছু পরীক্ষা করে তাকে অ্যান্টিবায়োটিক সহ প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়েছে। প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হৃদরোগ, ডায়াবেটিস এবং আর্থ্রাইটিস সহ নানা জটিলতায় ভুগছেন।
সাংবাদিকরাই স্বাধীন সাংবাদিকতার বড় বাধা। রাজনীতিবিদরা তাদের দলীয়করণ করে না, তারা নিজেরাই দলীয় হয়, আলাদা আলাদা সংগঠন করে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। সোমবার ঢাকায় ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির আলোচনা সভায় এসব কথাই বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমের সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশনের ভূমিকার সমালোচনা করেছেন রাজনীতিবিদরা।
আজকে যে বিষয়টি নিয়ে
গণমাধ্যম সংস্কার ও স্বাধীন সাংবাদিকতা নিশ্চিতে রাজনৈতিক অঙ্গীকার কি হবে সেই বিষয়ে দেশের রাজনীতিবিদদের ভাবনা জানতে সোমবার আলোচনা সভার আয়োজন করে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মিলন কেন্দ্রে অনুষ্ঠিত আলোচনায় উঠে আসে রাষ্ট্র ও নাগরিকদের স্বাধীনতার জন্য গণমাধ্যমের ভূমিকার কথা। বিগত ১৫ বছরের গণমাধ্যমের বিরূপ চিত্র তুলে ধরে তার সমাধানে অন্তর্বর্তী সরকার ও ঐক্যমত্য কমিশনের ভূমিকার সমালোচনা করেন রাজনীতিবিদরা।
গণমাধ্যমকে আমরা ফোর্থ এস্টেট বলি, ওয়াচডগ বলি, কিন্তু গণমাধ্যমের এটা ঠিক যে কাজের পরিবেশটা কোনো সরকারই দেয় নাই।
গণমাধ্যমের জন্য কতটুকু কাজ করলাম আমরা? আমরা যতটুকু আশা করেছিলাম এই সময় সেটা বাস্তবায়ন আশা করিনি, কিন্তু কোনো পথরেখা কি রচনা করতে পারলাম?
বক্তারা স্বাধীন গণমাধ্যমের পথে থাকা নানা ধরনের বাধার কথা তুলে ধরে বলেন, গণমাধ্যমের মালিকানা ও লাইসেন্স নিয়ে প্রশ্ন রয়েছে।
বাংলাদেশের যে সংবাদ মাধ্যম, তার ভিতরগত যে রাজনীতি, সেখানে যে ধরনের কলুষতা আছে, সেটা থেকে আমরা কিভাবে বেরোয় আসতে পারি, সেজন্য আমাদের সকলকে মিলে একটা সমন্বিত পদক্ষেপের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে।
আদালতকে যেমন আশ্রয় বলা হয়, গণমাধ্যম কোনো অংশে কম আশ্রয় নয়। গণমাধ্যমই আধুনিক রাষ্ট্র ব্যবস্থার জনগণের জন্য সবচেয়ে বড় আশ্রয় হিসেবে থাকে।
সাংবাদিকরা হচ্ছেন ওয়াচ ডগ। তখন এটা মিন করে কি, the dog is after their, মানে যাকে তারা ওয়াচ করবে তার পেছনে থাকে, and fights all the time.
আমাদের উপস্থাপনাটা যেন অ্যাকোমোডেট হয়, আমাদের উপস্থাপনাটা যেন নিরপেক্ষ না হয়ে বাংলাদেশের পক্ষে হয়।
বিএনপি মহাসচিব বলেন, স্বাধীন সাংবাদিকতার বড় বাধা সাংবাদিকরাই। রাজনীতিবিদরা তাদের দলীয়করণ করে না, তারা নিজেরাই দলীয় হয়।
যে আপনাদের সাংবাদিকদের তো অনেকগুলো ইউনিয়ন আছে, বিএফইউজে, বিজেইউসি, আবার দুই দলের দুই ভাগ আছে, তিন ভাগ। তো নিজেরাই তো আপনারা দলীয় হয়ে যাচ্ছেন। রাজনৈতিক দলগুলো তো আপনারা কাউকে পকেটের মধ্যে নিতে চায় না। আপনারা যদি পকেটে ঢুকে যান তখন কিন্তু that becomes a problem.
সরকার পরিচালনার দায়িত্ব পেলে গণমাধ্যমের জন্য ইতিবাচক পরিকল্পনা গ্রহণের আশ্বাস দেন বিএনপি মহাসচিব।
এটাকে অগ্রাধিকার ভিত্তিতে
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিষয়।
৫৪ বছর পর ইসলামের যে ঐক্য তৈরি হয়েছে তা শুধুমাত্র এমপি বা মন্ত্রী হওয়ার জন্য কোনোভাবেই নষ্ট হতে দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। সোমবার মুসলিম পারিবারিক আইন এবং বাংলাদেশ প্রেক্ষিত শীর্ষক সেমিনারে তিনি একথাই বলেছেন।
রাজনীতি এবং প্রশাসন, ধর্মের প্রভাব যদি আমরা রাখতে পারি, আমাদের সমাজের চেহারা পাল্টে যাবে। এটা আমাদের চেষ্টা করতে হবে সব সময়। কেবল দুই চারটা এমপিগিরির জন্য অথবা একটা মন্ত্রিত্বের জন্য আমরা যদি আদর্শ বিসর্জন দিই, এই জাতিকে বহুদিন তার এই ক্ষতি বহন করতে হবে। বহু বছর পরে একটা সম্ভাবনা আমাদের সামনে আসছে, এটাকে আমরা কাজে লাগাতে চাই। এবং এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায়, আরও 54 বছর অপেক্ষা করতে হবে।
দেশের ইতিহাসে গেল বছর রেকর্ড 25,790 কোটি টাকা ক্ষতির তথ্য দিয়েছে ইউনিয়ন ব্যাংক। এর জন্য রাজনৈতিক প্রভাব, ব্যাংকের বোর্ডের ঋণ জালিয়াতি, অন্যায় ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সমর্থন এবং গ্রাহকদের অসচেতনতাকেই দায়ী করেছে ব্যাংকাররা। এক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আগামীতেও জালিয়াতির ঘটনা ঘটবে বলে আশঙ্কা ব্যাংকার এবং অর্থনীতিবিদদের।
সরকার পরিবর্তনের পর এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সহায়তায় বেশ কয়েকটি ব্যাংকের ফরেনসিক অডিট করায় Bangladesh bank. British accounting firm KPMG এ অডিট পরিচালনা করে। তাদের প্রতিবেদনে ইউনিয়ন ব্যাংকে হওয়া চরম অব্যবস্থাপনা ধরা পড়ে। ২০২৪ সালের সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকটির নন পারফর্মিং লোন বা এনপিএল ছিল ৯৭.৮%। এছাড়া ২০২৪ সালে ব্যাংকটির লোকসানের পরিমাণ ছিল ২৫,৭৯০ কোটি টাকা, যা দেশের ইতিহাসে যে কোনো ব্যাংকের এক বছরে ক্ষতির রেকর্ড। সম্প্রতি সরকার একীভূত করা ৫টি ব্যাংকের একটি ইউনিয়ন ব্যাংক। অন্তর্বর্তী সরকারের তদন্তে দেখা যায়, এস আলম গ্রুপের সাথে যুক্ত ব্যাংকগুলিতে ব্যাপক ঋণ অনিয়মের ঘটনা ঘটেছে। ইউনিয়ন ব্যাংকের মালিকানাও ছিল ওই গ্রুপের হাতে। বিশ্লেষকরা বলছেন, ইউনিয়ন ব্যাংকের আর্থিক কাঠামো এখন মেরামতের অযোগ্য হয়ে পড়েছে।
সবচেয়ে জরুরি ছিল যে যারা এই সমস্ত ঘটনাগুলোর জন্য দায়ী তাদেরকে মানে আইনের আওতায় নিয়ে এসে এবং তাদের জন্য মানে শাস্তির ব্যবস্থা করা। আমাদের দেশে যে শাস্তি না পাওয়ার যে একটা সংস্কৃতি চালু হয়েছে না, এই সংস্কৃতি আসলে সবাইকে এনকারেজ করে।
ইউনিয়ন ব্যাংকের এমন অবস্থার জন্য চারটি কারণ চিহ্নিত করেছেন বিশ্লেষকেরা। এগুলো হচ্ছে রাজনৈতিক চাপ, ব্যাংকের বোর্ডে ব্যাপকভাবে ঋণ জালিয়াতি, এসব অন্যায় কাজে ব্যাংকের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সমর্থন ও ব্যাংকিংয়ে গ্রাহকদের অসচেতনতা।
চারটা গ্রুপ আছে, politicians, board, management and customer. চারটাই কিন্তু ইকুয়ালি রেসপন্সিবল। আমি ইকুয়ালি বলছি, কাস্টমারও রেসপন্স, কাস্টমারও কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি তারা স্পিড মানি ইউজ করেছে, তার কিছু নাই, আমি তোমাকে স্পিড মানি দিলাম, তুমি এটা আমার প্রজেক্টটা তাড়াতাড়ি করে শেষ করো। আনফর্চুনেটলি এটা কিন্তু হয়েছে।
এসব বিষয়ে দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে আগামীতে ব্যাংক খাতে বিপর্যয়ের ঘটনা ঘটতেই থাকবে বলে জানান ব্যাংকাররা।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য দেশে প্রথমবারের মতো চালু হলো বিশেষায়িত ডেন্টাল ইউনিট। সোমবার ফেইথ বাংলাদেশের লালমাটিয়া ক্যাম্পাসে এক অনুষ্ঠানে এই ইউনিটটি উদ্বোধন করা হয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য নিরাপদ, শিশু সংবেদনশীল ও বিশেষায়িত দন্ত চিকিৎসা প্রদান, নিয়মিত উন্নত দন্ত চিকিৎসা দেওয়া হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যোগ দেন সাবেক অতিরিক্ত সচিব ডক্টর শাহাদাত হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ জহিরুল ইসলাম। জুলাই আগস্টে রামপুরায় ২৮ জনকে হত্যার মামলায় অভিযোগ গঠনের শুনানি হবে ৪ ডিসেম্বর। সোমবার বিশেষ প্রিজন ভ্যানে দুই সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলার বাকি দুই আসামি পলাতক রয়েছে, তাদের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে ট্রাইব্যুনাল ২ জানিয়েছে, জুলাই শহীদ আবু সাইদ হত্যা মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সহ ৩০ জনের বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্যগ্রহণ হবে ২৭ নভেম্বর। এছাড়া চানখারপুলে শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস সহ ৬ জনকে হত্যার মামলায় তদন্ত কর্মকর্তার জবানবন্দি শেষে জেরা করেছেন আসামি পক্ষের আইনজীবীরা। উৎপাদন খরচ কমিয়ে ফিডের দাম কমাতে চায় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়। সোমবার প্রথমবারের মতো জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালন উপলক্ষে সচিবালয় আয়োজিত ব্রিফিংয়ে একথা জানান মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। এ সময় তিনি জানিয়েছেন, ফিড তৈরির কারখানাগুলোর বিদ্যুতের দাম কমানোর চেষ্টা চলছে। ব্রিফিংয়ে তিনি আরও জানান, ২৬ নভেম্বর থেকে ২ ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী প্রথমবারের মতো জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ পালন করতে যাচ্ছে সরকার। কৃষিতে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে ৫ ক্যাটাগরিতে ১৫ জনকে সম্মাননা এবার দেওয়া হবে। ঢাকার আশুলিয়ার তাজরিন ফ্যাশন ট্র্যাজেডির ১৩ বছর পূর্তি আজ। সোমবার সকাল থেকে নরসিংহপুরে পুড়ে যাওয়া তাজরিন ফ্যাশন কারখানার ভবনের সামনে ফুল দিয়ে নিহত শ্রমিকদের স্মরণ করা হয়েছে। এই সময় শিল্পাঞ্চলের বিভিন্ন কারখানায় কর্মরত শ্রমিকরাও এই আয়োজনে যোগ দেয়। ২০১২ সালের ২৪ নভেম্বর সন্ধ্যার পর আশুলিয়া শিল্পাঞ্চলের নরসিংহপুরে তোবা গ্রুপের তাজরিন ফ্যাশন কারখানায় আগুনের ঘটনা ঘটে। এতে ১১৪ জন শ্রমিক মারা যান এবং আহত হন ৩ শতাধিক শ্রমিক। ফায়ার সার্ভিসের ৭টি ইউনিটের প্রায় ২.৫ ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে চট্টগ্রাম নগরীর কদমতলী এলাকায় বহুতল ভবনের কম্বলের গুদামে লাগা আগুন। সোমবার দুপুরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। মোট ৭টি ইউনিট টানা ২.৫ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে আগুন। ভবনটির ওই ফ্লোরে কম্বল, সোয়েটার এবং ফুটবলের গোডাউন ছিল বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তবে গোডাউনগুলোর বন্ধ ছিল এবং ভবনে কেউ আটকা পড়েনি। আগুন লাগার সুনির্দিষ্ট কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিসের কর্মীরা।
ঢাকায় 3 দিনের রাষ্ট্রীয় সফর শেষে দেশে ফিরেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। সোমবার সকালে তিনি ভুটানের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান। 22 নভেম্বর বাংলাদেশে আসেন শেরিং। সফরকালে তিনি রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন। আর ভুটানের প্রধানমন্ত্রীর সফরে দুই দেশের সম্পর্ক আরও গতিশীল করার পাশাপাশি বাণিজ্য, সংযোগ, অর্থনৈতিক সহযোগিতা ও জনগণের মধ্যে সম্পর্ক বাড়ানোর উপর গুরুত্ব দেওয়া হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পের 28 দফার শান্তি চুক্তি নিয়ে জেনেভায় চলমান আলোচনায় বড় ধরনের অগ্রগতি হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই শান্তি চুক্তির সকল দফা চূড়ান্ত হয়ে যেতে পারে। সুইজারল্যান্ডের জেনেভা শহরের স্থানীয় সময় রবিবার রাতে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বৈঠকে ইউক্রেন ও ইউরোপের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল অংশ নেয়। বৈঠকে শান্তি চুক্তির বিষয়ে অগ্রগতি হলেও ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত পৌঁছানো সম্ভব হয়নি। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভালো কিছুর প্রত্যাশা করছেন তিনি। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতির 44 দিনে প্রায় 500 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অবিরাম এসব হামলায় 342 জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার প্রশাসন। নিহতদের মধ্যে শিশু, নারী ও বয়স্ক নাগরিকের সংখ্যাই বেশি। সবশেষ শনিবার উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর বেশ কয়েকটি বিমান হামলায় অন্তত 22 জন ফিলিস্তিনি প্রাণ হারান এবং 80 জনের বেশি মানুষ আহত হয়েছেন। শনিবার 27 বার যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটেছে। এতে 22 জন নিহত ও 87 জন আহত হয়েছে। এদিকে যুদ্ধবিরতি চুক্তিতে বাধ্যবাধকতা না থাকা সত্ত্বেও ইসরায়েল এখনও গাজার ভেতরে জরুরি মানবিক সহায়তা ও চিকিৎসা সরঞ্জাম প্রবেশে কঠোর বাধা দিয়ে যাচ্ছে। বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র মারা গেছেন। মুম্বাইয়ের জুহুতে নিজের বাসায় সোমবার সকালে না ফেরার দেশে পাড়ি জমান এই বর্ষিয়ান অভিনেতা। তাঁর বয়স হয়েছিল 89 বছর। ধর্মেন্দ্রর মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে ভারতীয় চলচ্চিত্র অঙ্গনে। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে গত অক্টোবরের শেষের দিকে তাকে মুম্বাইয়ের ব্রিজ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। 6 দশকের অভিনয় জীবনে 300-রও বেশি সিনেমায় অভিনয় করেছেন ধর্মেন্দ্র। অ্যাকশন, রোমান্টিক থেকে শুরু করে পর্দায় দেখা গেছে নানা বৈচিত্র্যময় চরিত্রে তাকে। নানা নিরীক্ষাধর্মী ছবিতেও অভিনয় করেছেন তিনি। চাইনিজ তাইপের বিপক্ষে 35-28 পয়েন্টের জয়ে নারী কাবাডি বিশ্বকাপের মুকুট ধরে রেখেছে ভারত। 2012 সালে ইরানকে হারিয়ে প্রথম নারী কাবাডি বিশ্বকাপ জিতেছিল দেশটি। 13 বছর পর সোমবার ঢাকায় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ জয়ের মাধ্যমে সেই সাফল্য ধরে রাখল বিশ্ব কাবাডির পরাশক্তিরা। এ নিয়ে নারী কাবাডি বিশ্বকাপে শতভাগ জয়ের রেকর্ড ধরে রেখেছে ভারত। জয়ের পর ভারতীয় খেলোয়াড়রা জাতীয় পতাকা নিয়ে শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে ভিক্টোরি ল্যাপ দিয়েছেন।
Bangladesh football লিগে মৌসুমের প্রথম দ্বৈরথে আবাহনীকে 3-2 গোলে হারিয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। চলতি মৌসুমে এটাই মোহামেডানের প্রথম জয়। আগের দুই ম্যাচে একটিতে হার, আরেকটিতে ড্র করে সাদা কালোরা। আবাহনী এ নিয়ে 3 ম্যাচ খেলে দুটিতে হারল, অন্য ম্যাচটি ড্র হয়েছে। কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়ামে ম্যাচের 20 মিনিটে রহিম উদ্দিনের গোলে এগিয়ে যায় মোহামেডান স্পোর্টিং ক্লাব। 32 মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন ইমানুয়েল কেকে। 72 ও 78 মিনিটে 2 গোল করে ম্যাচে ফেরার আভাস দেয় আবাহনী, তবে শেষ পর্যন্ত তা হয়নি। ত্রিদেশীয় ফুটবল টুর্নামেন্টের জন্য 23 সদস্যের নারী দল ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। এবারও দলটির নেতৃত্বে থাকছেন আফঈদা খন্দকার। সোমবার নারী সিরিজ নিয়ে সংবাদ সম্মেলনে এক পর্যায়ে সাবিনা মাসুরাদের নিয়ে প্রশ্ন ওঠায় বিরক্তি প্রকাশ করেন প্রধান coach Peter Butler.
Question? No.
No, আমি তাদের নিয়ে প্রশ্ন করতে নিষেধ করেছি।
I'm fed up of asking that question, so please don't ask it again. Well, we've just come off the back of
Bangladesh নারী ফুটবল দলের সংবাদ সম্মেলন মানেই কোচ পিটার বাটলারের কখনো হাস্যরস, আবার কখনো তীব্র মনোভাব।
we were very
সোমবার ত্রিদেশীয় নারী সিরিজের জন্য ঘোষিত 23 সদস্য দলে এবারও জায়গা হয়নি সাবিনা খাতুন, Krishnarani Sarkar, Sumaiya Matsushima, Sanjida ইসলাম ও মাসুরা পারভিনের।
well. We've just come off the back of
তাদের বিষয়ে কিছু শুনতে নারাজ কোচ।
the preparation in the future.
যাদের বাদ দিয়েছি তাদের নিয়ে কোনো কথা বলতে চাই না। সবশেষ ভুটান সফর থেকে আসা মেয়েদের নিয়ে একসঙ্গে 22 দিনের camp করেছে।
Got a young squad. Got 11 girls from the senior 20s, senior national team.
দলের অবস্থা আগের চেয়ে অনেক ভালো, সঠিক পথেই আছে তারা। এই দুটি ম্যাচ এশিয়ান কাপের প্রস্তুতির মঞ্চ হলেও আমরা দুটি ম্যাচেই জিততে চাই।
A lot of you know have been in the senior national team, like Monty, Aveda, Jack, Joynob, etc.
Dhaka জাতীয় স্টেডিয়ামে বেশ কয়েকবার অনুশীলন সহ 5টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে হামজা জামাল ভুইয়ারা। তবে টানা দুবারের সাফ জয়ী নারী ফুটবল দল সোমবার প্রথম অনুশীলন করেছে এই মাঠে। ঘরের মাঠে মালয়েশিয়া ও আজারবাইজানকে নিয়ে 3 জাতি সিরিজ খেলবে বাংলাদেশ নারী দল। ফিফা র্যাঙ্কিংয়ে মালয়েশিয়া 92 আর আজারবাইজানের অবস্থান 74, যেখানে আফিদারা আছেন 104 নম্বরে।
এবার সবাই মিলে আমরা একসাথে ট্রেনিং করতে পেরেছি, কোচ যেভাবে বলেছে সেভাবে করার চেষ্টা করেছি। আর যেহেতু মালয়েশিয়া আজারবাইজানের সাথে খেলা, তারা যেহেতু আমাদের থেকে র্যাঙ্কিংয়ে এগিয়ে, অবশ্যই আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যাতে দুটা ম্যাচই আমরা জিততে পারি।
নারী ফুটবলারদের সঙ্গে বাফুফের চুক্তি 31 ডিসেম্বর পর্যন্ত। বাদ পড়া 5 ফুটবলার চুক্তিবদ্ধ থাকলেও অনুশীলনে সুযোগ পাচ্ছেন না। জাতীয় স্টেডিয়ামে 26 নভেম্বর বাংলাদেশ খেলবে মালয়েশিয়ার বিপক্ষে, আর 2 ডিসেম্বর স্বাগতিকদের প্রতিপক্ষ Azerbaijan. Mohammad Hasib, Deepto sports, Dhaka.
আর দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ভূমিকম্পে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ ফায়ার সার্ভিসের। ঝুঁকিপূর্ণ ভবন দেখছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। নির্বাচনে কমনওয়েলথের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। 6 দিনে পোস্টালে 22,000 জনের নিবন্ধন। সাংবাদিকরা দলীয় রাজনীতিতে জড়িয়ে পড়লেই সমস্যা, বিজেসির আলোচনা সভায় বললেন বিএনপি মহাসচিব। ইউনিয়ন ব্যাংকের 2024 সালের লোকসান 25,790 কোটি টাকা, দেশের ইতিহাসে সর্বোচ্চ।
আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।